আমাদের যাদের কাছে iphone আছে, আমরা কিন্তু চার্জ করলে কত সময়ে এই আইফোনটি ফুল চার্জ হবে এটা দেখতে পারি না বা বুঝতে পারি না। তো নতুন যে আইওএস টোয়েন্টি সিক্স আছে সেখানে কিন্তু এই নতুন ফিচার্সটি অ্যাড করা হয়েছে। যাদের ফোনে আইওএস টোয়েন্টি সিক্স নাই তাদের জন্য একটি ভিডিও তৈরি করেছি। এই ভিডিওটা দেখলে আপনার ফোনেও আপনি এই চার্জিং শর্টকাটটি অ্যাড করতে পারবেন। তো দেখেন, আমি এখানে যে চার্জিং শর্টকাটটি ব্যবহার করেছি, আমার ফোনটা চার্জ হতে ফুল চার্জ হতে কত সময় লাগবে সেটা কিন্তু এখানে লেখা দেখাচ্ছে যে fifteen minutes to full charge, মানে ফুল চার্জ হতে আমার ফোনে সময় লাগবে মাত্র পনেরো মিনিট। তো এই শর্টকাটটি বা এই সেটিংসটা আপনারা কিভাবে করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন দেখে নিই। এটা সেট করার জন্য আমরা চলে যাব আইফোনের যে শর্টকাট অ্যাপ আছে এই শর্টকাট অ্যাপের ভিতরে। শর্টকাট অ্যাপের ভিতরে যাওয়ার পরে এখানে অটোমেশন নামে একটি অপশন দেখতে পাবো নিচে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে নিউ অটোমেশন একটি লেখা দেখতে পাচ্ছি, এটার উপর ট্যাপ করব। এখন এখান থেকে একটু নিচের দিকে গিয়ে আমরা চার্জার অপশনটি সিলেক্ট করব। দেখেন এখানে চার্জার অপশনটি আছে, এই চার্জার অপশনটি সিলেক্ট করলাম। এখন এখান থেকে আমরা is connected select থাকবে, দেন এখান থেকে রান ইমিডিয়েটলি এই সেকেন্ড যে অপশনটি আছে এটা আমরা ট্যাপ করব। দেন এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করব। এখন আমরা এখানে ব্ল্যাঙ্ক অটোমেশন দেখতে পাচ্ছি, এই ব্ল্যাঙ্ক অটোমেশন এটার উপরে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে অ্যাড অ্যাকশন নামে যে অপশনটি দেখতে পাচ্ছি এই অ্যাড অ্যাকশন এর উপরে আমাদের ট্যাপ করতে হবে। এটার উপর ট্যাপ করার পরে একটি সার্চ বার আসবে এবং এই সার্চ বারে আপনাকে সার্চ করতে হবে। এখানে সার্চ করবেন ব্যাটারি লিখে, B A T T E R Y, just battery লিখবেন। ব্যাটারি লিখে সার্চ করলে বা ব্যাটারি লিখলে এই যে গেট ব্যাটারি স্ট্যাটাস এই অপশনটি আসবে। তো এটার উপরে ট্যাপ করবেন। ব্যাটারি স্ট্যাটাসের উপর ট্যাপ করলে ব্যাটারি লেভেল অপশন চলে আসবে। এখন আমরা এখান থেকে সার্চ অপশন থেকে সার্চ করব ক্যালকুলেট লিখে, C A L C U L A T E, calculate লিখে সার্চ করলে এই ক্যালকুলেট অপশনটি চলে আসবে। এটার উপর ট্যাপ করব। এটার উপর ট্যাপ করার পরে আমরা এখানে নাম্বার অপশন দেখতে পাচ্ছি, এই নাম্বার অপশনে আমরা ট্যাপ করব। নাম্বার অপশনে ট্যাপ করলে আমাদের যে কিবোর্ড প্যানেল আছে এটার উপরে আমরা দেখতে পাচ্ছি select variable, battery status, done এরকম অপশন আছে। তো আমরা এটাকে ডানে বামে করে ব্যাটারি স্টেট যে অপশনটি আছে এই অপশনটির উপরে ট্যাপ করব। ব্যাটারি স্টেট কিন্তু এখন আমার ফোনে দুইটা হয়ে গেছে। তো আমি কি করব, প্রথম যে ব্যাটারি স্টেটটা আছে নিচের দুইটার প্রথম যেটা আছে এই প্রথমটার উপরে ট্যাপ করব। এটার উপর ট্যাপ করলে আমি এখানে দেখতে পাচ্ছি যে ক্লিয়ার ভ্যারিয়েবল একটা অপশন দেখাচ্ছে, এটার উপর ট্যাপ করব। এটার উপর ট্যাপ করলে আমার এখানে নাম্বার বসানোর একটা অপশন আমি পাচ্ছি এবং এর পাশে কিন্তু একটা প্লাস অপশন দেখতে পাচ্ছি। তো আমি নাম্বার অপশনে ট্যাপ করে এখানে হান্ড্রেড লিখব।
এখানে হান্ড্রেড লিখে দেন এখানে হান্ড্রেডের পাশে যে প্লাস অপশন আছে এটা মাইনাস করে দিব। এটার উপর ট্যাপ করলে মাইনাস অপশন আসবে, দেন মাইনাস করে দিব। এরপরে আমরা যে কাজটি করব, সার্চ অপশনে আমরা আবার ট্যাপ করব এবং এখানে ক্যালকুলেট লিখব। দেন আমরা ক্যালকুলেট অপশনে ট্যাপ করলে এখানে ক্যালকুলেট রেজাল্টের নামে একটি অপশন আসবে এবং এখানে নাম্বার লেখার অপশন থাকবে। তো আমরা কি করব, এখান থেকে যে প্লাস অপশন আছে এটাকে ডিভাইডেড বা ভাগ দিব। দেন এখান থেকে নাম্বার অপশনে ট্যাপ করে আমরা ওয়ান কমা ফাইভ লিখব। আপনারা যদি ওয়ান কমা ফাইভ লিখতে চান, ফাইভ লিখতে গেলে কমাটা আসবে না। সো এই কমাটা কিভাবে নিয়ে আসবেন সেটা একটু বলে দিই। সেটিংসে চলে যাবেন, সেটিংস থেকে জেনারেল অপশনে যাবেন। জেনারেলে যাওয়ার পরে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজন এই অপশনটি দেখতে পাবেন। এরপরে এইখানে যে নাম্বার ফরম্যাট দেখতে পাচ্ছেন এটার উপর ট্যাপ করবেন। এখানে সর্বশেষ যে অপশনটি আছে লাস্টে দুইটা সংখ্যা তার আগে কমা, এই অপশনটি আপনারা সিলেক্ট করে দিবেন। ব্যাস, এটার কাজ শেষ। এখন যদি আপনারা আপনাদের যে শর্টকাট অপশনটি ছিল সেখানে আসেন, এখন ওয়ান কমা ফাইভ যদি আপনি লেখেন তাহলে কিন্তু আপনার ওয়ান কমা ফাইভ বা ওয়ান কমা ফাইভ লেখা হয়ে যাবে। তো এখন যে কাজটা করবেন, এখানে ডান অপশনে ক্লিক করে আবার সার্চ বারে ট্যাপ করবেন এবং এখানে রাউন্ডেড লিখবেন, R O U N D round লিখলে রাউন্ড নাম্বার চলে আসবে। তো এখানে রাউন্ড নাম্বারে আপনি ট্যাপ করবেন। রাউন্ড নাম্বারে ট্যাপ করার পরে এখানে ক্যালকুলেশন রেজাল্ট এবং অনস প্লেস এই অপশনটি থাকবে। এখানে আর আমরা হাত দিব না। এখন আমরা যে কাজটা করব সেখানে এটা হলো সার্চ অপশনে আমরা অ্যালার্ট লিখব, A L E R T alert. তো অ্যালার্ট লিখলে শো অ্যালার্ট নামে একটি অপশন চলে আসবে। শো অ্যালার্ট নামে এই অপশনটির উপর ট্যাপ করলে আপনার এখানে একটা লেখা আসবে, do you want to continue, আপনি কি এরপরে কন্টিনিউ করতে চান, এরকম একটা লেখা আসবে। এটার উপর ট্যাপ করলে আমরা এই লেখাটাকে এডিট করতে পারবো। তো এখন এইখানে আমরা যে লেখাটা দিব আমাদের নোটিফিকেশন প্যানেলে ঠিক সেই লেখাটাই কিন্তু শো করবে। জাস্ট পার্সেন্টেজ কত চার্জ হতে কত সময় লাগবে এটা উপরে বাই ডিফল্টলি সেট হয়ে যাবে। তো আমরা এখন এই লেখাটাকে মুছে দিব। মুছে দিয়ে এখানে আমরা কি লিখতে চাচ্ছি বা কোন লেখাটি অ্যাড হবে সেটা আমরা দেখব। তো আমরা এখান থেকে চাইলে একটা চার্জিং আইকন বা টাইমার আইকন কিন্তু আমরা সেট করে নিতে পারি। দেন এখানে আমরা লিখব অ্যাবাউট স্পেস, দেন এখান থেকে আমরা রাউন্ডেড নাম্বার যে অপশনটি কিবোর্ডের উপরে দেখতে পাচ্ছি এটার উপর ট্যাপ করব। দেন একটা স্পেস থাকবে, আমরা আরেকটা স্পেস দিয়ে নিব। নেওয়ার পরে এখানে মিনিটস টু ফুল চার্জ এই লেখাটি লিখে দিব, টু ফুল চার্জ।
এটা লিখে দেওয়ার পরে এখান থেকে আমরা ডান অপশনে ক্লিক করব এবং একবারে উপরে আমরা দেখতে পাচ্ছি যে একটি ডান অপশন আছে, এটার উপরে আমরা ট্যাপ করব। আমাদের আইফোনে শর্টকাটটি সেট হয়ে গেছে। আমি যদি পরীক্ষামূলক আপনাদেরকে দেখাই যে আমি ফোনটা চার্জ করলে আমার যে নোটিফিকেশনটা দেখাবে সেটা, তো আমি ফোনটাকে চার্জার কেবলের মাধ্যমে কানেক্ট করতেছি। এখানে কানেক্ট করলে দেখেন উপরে একটি লেখা আসছে about fifteen minutes to full charge. তো এটার চার্জ পার্সেন্টেজ এক এক চার্জারে এক এক রকম আসবে। তো আপনার অরিজিনাল যে অ্যাডাপ্টার আছে অ্যাপলের সেটাই কিন্তু সবার ক্ষেত্রে সমানই আসবে। তো এটা নিয়ে অরিড হওয়ার কোনো কারণ নেই, কারোর কম বেশি আসতে পারে সেটা চার্জারের কারণে। যে আশি পার্সেন্ট চার্জ হলো বা সেভেন্টি পার্সেন্ট চার্জ হলো আমার পনেরো মিনিট দেখাচ্ছে এবং অন্য একটা চার্জারে চার্জ দিয়ে দেখি সেখানে পঁচিশ মিনিট দেখাচ্ছে। তো এটা চার্জারের উপর ডিপেন্ড করে। তো এটা নিয়ে কেউ ঘাবড়াবেন না। যারা এই শর্টকাটটি পেতে চাচ্ছেন জাস্ট একটা ক্লিকের মাধ্যমেই আপনার এই শর্টকাটটি কাজ হবে, তাদের জন্য আমি এই শর্টকাটটি ডাউনলোড লিঙ্ক আমার এই ভিডিওর কমেন্টে বা ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন।